বিষ্ণুপুরের বালুচুরি শিল্পী অমিতা ভোপাল বালিচরি শাড়ির মধ্যে আদিবাসী সংস্কৃতি শকুন্তলার কাহিনী তুলে ব্যাপক সাফল্য পেয়েছেন বিষ্ণুপুরের তৈরি বালুচরি শাড়িতে এনেছেন বৈচিত্র্যের ছোঁয়া এবার তারই হাত ধরে বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী সেই বালুচরি শাড়িতে ফুটে উঠল সাতকাণ্ড রামায়ণ বিষ্ণুপুর শহরের কৃষ্ণগঞ্জের বাসিন্দা বালুচরি শিল্পী ও এই কাজের শ্রেষ্ঠ অমিতা ভোপাল জানিয়েছেন এক একটি শাড়ি তৈরি করতে সময় লেগেছে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন ফলে দামও বেড়েছে বেশ খানিকটা প্রতিটি শাড়ির দাম রেখেছেন পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু কি রয়েছে এবারের এই শাড়িতে এর উত্তরে শিল্পী অমিতাভ বলেন জটায়ুর প্রতিচ্ছবির পাশাপাশি তারকার রাক্ষসীবধ খঞ্জনি বাজাচ্ছেন বীর হনুমান গ্রামের হরধনুভঙ্গ ও সীতার অগ্নি পরীক্ষা রয়েছে শাড়ির গায়ে এছাড়াও আচরে রয়েছে লবকুশে দ্বারা যজ্ঞের ঘোড়া আটকানো ও তাদের পঠন পাঠন দুপাশে রয়েছে রামের বনবাস ও সীতা হরণের ছবি মাঝখানে বড় আকারে রয়েছে সীতা হরণের সময় রাবণের দ্বারা জটায়ুর ডানা কাটার দৃশ্য

গায়ে চারটা ছবির জায়গায় দুটো ছবি রয়েছে দুটা ছবি আরো কাটিনিজ্ঞের ঘোড়া ছেড়ে দিয়েছে লকুশ লু ধরে কদম কাছে বেঁধে দিয়েছে সে লক্ষ পাঠশালায় পাঠ দিচ্ছে আর

হনুমান এখানে তারকা বধ বাল্মীকি মুনি রামকে দিয়ে তারকা পধ করা হঠাৎ খুঁজে গেলে পূজার সময় মিলার ছবিগুলো ভালো ずっとパンを見せて,みてかもらね এবছর আমার ঝুলিতে চব্বিশতম নিবেদন রামায়ণ রামায়ণ শাড়ি এবছর তৈরি করছি রাম আগেকার দিনে শাড়ি তৈরি হতো মূলত রামায়ণ মহাভারত এবং মন্দিরকারতে নিদর্শন দিয়ে তো সেই রামায়ণকে ঘুরিয়ে নিয়ে এসেছি এবছর এবছর যে শাড়িটি নতুন তৈরি করছি তাতে রামায়ণের বিভিন্ন খণ্ডচিত্রে তুলে ধরা হয়েছে তারকা পথ থেকে আরম্ভ করে রামের হরধনুভঙ্গ সীতার অগ্নি পরীক্ষা এবং হনুমানের খঞ্জনী বাগানো গোটা শাড়িতে তুলে ধরা হয়েছে জটায়ুর প্রতিচ্ছবি এবং আঁচলটা খুব ভালো করে আঁচলে অনেকগুলি খণ্ডচিত্ত একসঙ্গে তুলে ধরা হয়েছে রাবণের রাম লক্ষণ সীতা বনবাসী হতে যাচ্ছে রাবণকে রাবণ সীতা জীর্ণ কুটির থেকে বের করে নিয়ে যাচ্ছে লুঠে নিয়ে যাচ্ছে আকাশ পথে পুষ্পক রথে উড়িয়ে নিয়ে যাচ্ছে রাবণ সীতা জটায়ু পথ আটকেছে এছাড়া উপরে যে ছবিগুলি রয়েছে যেগুলি স্টিল দাঁড়িয়ে আছে তাতে লবকুশ যজ্ঞের ঘোড়া কদম গাছে দিয়েছে এবং বাল্মীকি মুনি লবকুশকে পাঠশালায় আশ্রমে পাঠ দান করছে এই মূলত আঁচলের ছবি এই নিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে বিভিন্ন খণ্ডচিত্র বিভিন্ন জায়গায় লাগিয়ে শাড়িটা কেমন এ শাড়ি চাহিদা প্রথমত প্রতি বছর যে নতুন শাড়ি আমি তৈরি করি এর অনুপ্রেরণা দেয় তন্তুজ রবীন্দ্রনাথ রায় যার আর্থিক সহযোগিতা এবং সাহস যেটা আমাকে নতুন শাড়ি তৈরি করতে সাহায্য করে তো আমি যে শাড়ি তৈরি করেছি সেই শাড়ি বাজারকরণ হয়ে গেছে দুটি বিপণীতে দিয়েছি কলকাতা বড় বিপণিতে এবং দুটি তন্তুজকে দিয়েছি তো ওই শাড়ি বিক্রি হয়ে গেছে আপাতত পাঁচটি শাড়ি তৈরি করেছিলাম তার পাঁচটি একটি আমার কাছে চারটি শাড়ি বিক্রি হয়ে গেছে সারা বছরের অর্ডার তন্তুজ আমাকে দিয়েছে কিছুদিন আগে দেখা গিয়েছিল যে বর্তমান প্রজন্ম এই শিল্প থেকে মুখ ফিরিয়ে অন্য প্রফেশনে তারা যোগদান করছে। এখন কি সেই কালীমাগুলো কেটে এসেছে হ্যাঁ আগেকার আজ থেকে পাঁচ ছ বছর আগে এই শিল্পটা ধসে পড়েছিল প্রায় অনেকটাই ধসে পড়েছিল মুখ ফিরিয়ে নিয়েছিল সবাই কারণ তার আর্থিক অনটন মিটছিল না আমি যদি কাজ করে সারাদিনে পরিবারটা না চালাতে পারি তাহলে এই কাজ করে লাভ কী আছে তো সেই জায়গা থেকে মানুষ আবার ফিরে এসেছে বালুজোর সুবর্ণ যুগ ফিরে এসেছে আজকে যে শাড়ি তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সহযোগিতায় এবং যে সরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা ক্যাম্প করার ফলে মানুষ তার উৎপাদিত দ্রব্য বিপণন করতে পারছে এবং বিভিন্ন সরকারি মেলা মেলার সংখ্যা অনেক বেড়ে গেছে সেই সরকারি মেলায় যোগদান করে তার নিজের উৎপাদন সামগ্রীর বিপণন করতে পারছে এছাড়াও স্টুডেন্টদের জন্য একটি বালুচরি প্রশিক্ষণ স্কুল বিষ্ণুপুর ট্রেডিং ইনস্টিটিউশনে খোলা হয়েছে যাতে স্টুডেন্টরা এই শিল্পের প্রতি আগ্রহ প্রকাশ করে এবং এই শিল্পটা নিয়ে শিখতে পারে এবং আগামী দিনে এই শিল্পের আশা তারা ধরে নিয়ে যাবে এই আর এই শাড়ির দাম রেখে এই শাড়ির দাম রেখেছি পঁয়ত্রিশ হাজার টাকা অমিতাভ পাল